আগামীকালের রাশিফল চন্দ্ররাশির ওপর তুলারাশি পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বহিরাঙ্গন খেলাধুলা আপনাকে আকর্ষণ করবে, ধ্যান এবং যোগ লাভজনক হবে। আপনি অর্থের গুরুত্বটি খুব ভালোভাবেই জানেন, যে কারণে আপনি আজ যে অর্থ সঞ্চয় করছেন তা ভবিষ্যতে কার্যকর হবে এবং কোনো বড় সমস্যা থেকে বেরিয়ে আসবে। বন্ধুবান্ধবদের সাথে সন্ধ্যাযাপন অত্যন্ত আমোদজনক এবং আনন্দময় হবে। ব্যক্তিগত বিষয়গুলি নিয়ন্ত্রণের আওতায় থাকবে। যদি আপনি কাজের ক্ষেত্রে নিজেকে জাহির করতে বেশি ব্যস্ত হন তাহলে মেজাজ চড়বে। কোন সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি অন্যদের প্রয়োজন বোঝার চেষ্টা করুন। আজ আপনার উচিত গুরুত্বপূর্ণ সমস্যায় নজর কেন্দ্রীভূত করা। এটি একটি অনুকূল দিন। কর্মক্ষেত্রে এটিকে ভালোভাবে ব্যবহার করুন। আপনার ভাগ্যবান সংখ্যা তিন।